জলপাইগুড়ির নাগরাকাটা ব্লকের সাট টন্ডু গ্রামের মানুষ বছরের ছয় মাস চরম দুর্ভোগে পড়েন নদী পারাপার নিয়ে। কারণ গ্রামে নেই কোনো স্থায়ী সেতু। নদীর ওপারে স্কুল, স্বাস্থ্যকেন্দ্র সহ অন্যান্য জরুরি পরিষেবা থাকলেও বর্ষাকালে জলস্তর বেড়ে গেলে পারাপার হয়ে ওঠে প্রায় অসম্ভব। বিশেষ করে গর্ভবতী মহিলা, বৃদ্ধ এবং স্কুল পড়ুয়াদের জন্য পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। বাধ্য হয়ে তাদের দীর্ঘ পথ ঘুরে বিকল্প রাস্তা নিতে হয়, যা সময় সাপেক্ষ এবং কষ্টকর। স্থানীয়দের অভিযোগ, বহুবার প্রশাসনের কাছে সেতু নির্মাণের দাবি জানানো হলেও এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয়নি। গ্রামবাসীদের বক্তব্য, প্রশাসন প্রতিশ্রুতি দিলেও কাজের কাজ কিছুই হয়নি। গ্রামবাসীদের একটাই দাবি, দ্রুত একটি স্থায়ী সেতু নির্মাণ করা হোক, যাতে বর্ষাকালে আর জীবনের ঝুঁকি নিয়ে নদী পার হতে না হয়। প্রশাসন এই সমস্যা কবে সমাধান করবে সেই অপেক্ষায় রয়েছেন সাট টন্ডু গ্রামের মানুষ।
সবার প্রথমে তো আমি একজন আশা ওয়ার্কার। আমাদের তো মা আর বাচ্চা নিয়ে কাজ, ডেলিভারি মাদের আমাদের হসপিটালে নিয়ে যেতে হয়। আর বর্ষার দিনে এই নদী তো পুরো ভরে যায় জলে। আর আমাদের এই দিক দিয়ে গেলে আমাদের নদী দিয়ে এই দিক দিয়ে আমাদের কাছে পড়ে হসপিটাল, আর হাই রোড দিয়ে গেলে আমাদের অনেকটা ঘুরে যেতে হয়। তো হচ্ছে যদি মানে ব্রিজটা হয়, আশা ওয়ার্কার হিসেবে আমি চাবো যে ব্রিজটা হলে ভালো হবে, যে মাগুলোকে আমরা তাড়াতাড়ি মানে হসপিটালে নিয়ে যেতে পারবো ডেলিভারির ক্ষেত্রে।
মানে কোন হসপিটাল এখানে কাছে পড়ে?
শুলকাপাড়া, শুলকাপাড়া হসপিটাল,
সুলকাপাড়া, নাগরাকাটা ব্লকের মধ্যে পড়ে না?
নাগরাকাটা ব্লকের মধ্যে।
আচ্ছা, আপনার নাম দিদি?
আমার নাম চুমকি বর্মন।
কোন জায়গা এটা?
এটা সাট টন্ডু।
আ, কত ও, বাড়িঘর রয়েছে ও- ওপারে?
বাড়িঘর পপুলেশন তো আমাদের এই সাইডে এই নদী দিয়ে যাতায়াত করে মোটামুটি সাড়ে চার পাঁচ হাজারের মতো আসে।
লোক সংখ্যা হবে,
হ্যাঁ, লোক সংখ্যা।
তার মধ্যে তো স্কুল ছাত্ররাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, স্কুল ছাত্ররা এই এইদিকে হাই স্কুলে, শুলকাপাড়া হাই হাই স্কুল যে আছে সেখানে যায়। ওই ছাত্রগুলোও খুব কষ্ট করে স্কুলে যায়, মানে বর্ষার দিনে ওদেরকেও অনেক ঘুরে, অনেকটা ঘুরে যেতে লাগে স্কুলে। অনেক সময় হয় কি যে মানে ওই হাই রোড দিয়ে গেলে তো গাড়িতে যেতে হয়, তো মানে সেক্ষেত্রে ভাড়াটারও একটা ব্যাপার থাকে, মানে বাস ভাড়ার অনেক ক্ষেত্রে, সেই ক্ষেত্রে বাচ্চাগুলো স্কুলেও যেতে পারে না বর্ষার দিনে।
অনেক সমস্যা হয় যে আমাদের এখানে, মানে পাশেই তো আমাদের হসপিটাল আছে, কিন্তু আমাদের এই যে আমাদের হসপিটাল অঞ্চল আছে, আমাদের খুব যাতায়াতের জন্য কষ্ট হয় এই ইয়ের জন্য।
কোন হসপিটাল আছে? সুলকাপাড়া। আচ্ছা,
আর আমাদের যদি পেশেন্ট নেওয়া যায় তাহলে ওই নাটা হয়ে আমাদের ঘুরে আসতে হয়, অনেক সমস্যা হয়ে যায়।
মানে এখন তো জল কম রয়েছে,
এখন জল কম আছে, এখন আমাদের এখানে যাতায়াত হয়, কিন্তু ছয় মাস তো আমাদের খুবই কষ্ট হয়ে যায়, খুবই কষ্ট।
খুবই কষ্ট হয়। আচ্ছা, এই নিয়ে কি আপনারা আহ, এই ব্রিজ নিয়ে কি কোনো দাবি করছিলেন?
অনেক অনেকবার করেছে, অনেকবার করেছে। দুইটা এমপি চলে গেল, জন বার্লা চলে গেল, স্পিকার চলে গেল, সবাই অনেক ইয়ে করছে, কিন্তু কি সফল হয়নি,
সামনে তো ভোট আসতেছে, কি মনে হয় হবে ব্রিজটা?
সম্ভব নয়। মানে আশা তো করতেছি, কিন্তু কি হবে কি হবে না আমি বলতে পারছি না।
কতগুলা লোক পারাপার হয়?
আরে অনেক তো, অনেক লোক আমাদের এখানে।
প্রায় পাঁচ হাজার হবে?
মাঝ আমাদের এখানে তিনটা বুথ আছে, তিনটা বুথ আছে এখানে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এখন কোথায় যাচ্ছেন আপনি?
আমি যাচ্ছি এইখানে, এই যে লেবারদের খাওয়া নিয়ে দিয়ে আসি।
ও, আপনার নাম দাদা?
আমার নাম গোফার আলী।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে সাট টন্ডু, নাড়াটা বলো।
নাগরাকাটা ব্লক।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.